আসসালামু আলাইকুম। অবশেষে আমরা যশোরে চলে আসলাম। যশোরে আসছি যে কারণে তাই তো শুনি, তারপরে আমরা এখন ওই বাড়িতে যাব। একই বাড়িতে পরপর তিনটা মানুষ অন্ধ হয়ে গেছে এবং আরো একজন অন্ধ হওয়ার পথে। আমরা মূলত ওই বাড়িতেই যাব। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, welcome to Jessore. দেখছেন কি সুন্দর একটা লেখা, অসাধারণ, জেলা প্রশাসন যশোর। ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ। আর সব থেকে আজ আমার অনেক আনন্দ লাগছে এই জন্য কল দিছি ভাই, আমার সম্মানটুক রেখে সব কিছু ফেলাই থুয়ে যে আপনি চলে আসছেন, আমার খুব আনন্দ লাগছে খুব।
আসলে এই বাড়ি না, এই বাড়ি সেই অবস্থা, সেই মানে সবাই অন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই অন্ধ হয়ে গেছে এবং বাড়ি ঘরদের
আসেন দেখেন, আমরা অলরেডি চলে আসছি সেই বাড়িতে। হ্যাঁ ভাই,
তাদের কষ্টটা একটু দেখে যান আপনি।
ভাই আসসালামু আলাইকুম, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
একটু সামনে আসেন, আরো সামনে আসেন।
আহারে কি অবস্থা, দেখি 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 ভাই। আপনার নাম কি আপনার?
মোহাম্মদ মিলন মণ্ডল।
মিলন মণ্ডল।
জি জি।
এটাই আপনার পরিবার? আর এই আপনার মেয়ে না?
ছোট মেয়ে, এটা বড় মেয়ে।
ছোট মেয়ে। আর এটা এস কি অবস্থা, দেখি একটু এদিকে আসেন তো, আসেন আসেন, দেখেন দেখেন কি অবস্থা।
এবং
এই দেখেন, এই দেখেন, এই দেখেন মেয়েটার, এই মেয়েটার অবস্থা দেখেন, এই মেয়েটার অবস্থা দেখেন, দেখেন।
ইনাদের কথা বলছেন আপনি, ওর একটু এই দাঁড়ান
তোমার নাম কি?
আরুফা।
মারুপা। তুমি কিচ্ছু দেখতে পাও না?
না।
তোমার নাম কি?
মরিয়ম।
তুমিও আস্তে আস্তে দেখতে পাও না? মরিয়ম, দেখেন ওর চোখের অবস্থা দেখেন, ও দেখতে পায় না।
মরিয়ম।
আর উনি আপনার ওয়াইফ?
উনি 20 বছর ভালো সংসার ছিল, আজ 6 বছর 5.5 বছর বর্তমান এখন এখন অন্ধ হয়ে গেছে।
কিচ্ছু দেখতে পায় না।
না, দেখতে পায় না।
আপনি এখন আর কিছু দেখতে পান না?
না।
তো এই সংসারে রান্না বান্না এর কাজগুলো কে করে?
সম্পূর্ণই আমি করি কাজ। সকালবেলা উঠি, সম্পূর্ণ গুছাই এর খাওয়াই টাওয়াই দিয়ে সৌন্দর্য পরিবেশে তারপর কাজে যাই। কাজের সাইডে আবার এসে আবার রান্না বাড়া করতে হয়, নিয়ে আবার একে খাওয়াতে হয় আমার।
কি কাজ করেন?
আমি রডের কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির কাজ করেন।
জি, রাজমিস্ত্রির কাজ করি।
মানে আপনি রান্না বান্না করে দিলে ওদের খাবার জোটে, নাহলে ওদের খাবার জোটে না।
হ্যাঁ, খাওয়ার জোটে তা না না না, এই কষ্ট করেই আবার রান্না করতে হয়, আবার এগের পেটে আমার জোটাতে হয়।
আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01747780448।
আপনারা যদি সহযোগিতা করেন বা যোগাযোগ যদি করতে চান, এই নাম্বারে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই ঠিকানাটা একটু বলেন তো।
যশোর জেলা, চৌগাছা উপজেলা, পাশাফুল ইউনিয়ন, গ্রাম বাড়িয়ালি।
এই গ্রামের মধ্যে এইরকম একটা মর্মান্তিক অবস্থা, ছোট ছোট দুটা বাচ্চা সহকারে এই মানুষটা, এই পরিবারটা নিয়ে দেখেন কি কষ্টই না করে। এদের বাড়ি ঘরের অবস্থা দেখেন, দেখেন। আমি আসছি সেই পাবনা থেকে এই যশোরে। তোমরা কি দেখতে চাও না যে আমি সবকিছু দেখবো, স্কুলে যাব?
চাই।
খুব কষ্ট হয়, কষ্ট হয় না মানে খুব কষ্ট। মেয়ে দুটো সন্তান এমন জিনিস, না পারবো বিয়ে দিতে, না পারবো কারোর কষ্টই, সে কষ্ট কথা কারোর সাথে বলতে পারছি না।
মারুপা যাও তো, তুমি ঘরে যাও তো দেখি, তুমি ঘরে যাও।
ঘরে যাও।
ওই দেখেন দেখেন ও ঘরে যাচ্ছে, দেখেন দেখেন। ও এইভাবেই মারুপা প্রতিদিন ঘরে যায়। দেখেন ও কিন্তু কিচ্ছু দেখতে পায় না, সম্পূর্ণ একেবারে আন্দাজের উপর আছে কিন্তু বলেছে। দেখেন দেখেন, এই যে এইভাবে এই ঘরে থাকো না,
আমি ওই বড় ঘরের উপর থাকি।
হ্যাঁ?
যে ঘরে ফ্রিজ থাকে ওই ঘরে থাকি।
ও, একা একা শুয়ে থাকো?
একা একা শুয়ে থাকি। হুম।
এখন বাইরে আসো, বাইরে আসো। দেখেন এই অবস্থায় যশোরের যারা আছেন তারা ভিডিওটা একটু শেয়ার করবেন। মেয়ের মার অবস্থা দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন কি অবস্থা দেখেন। ইস, বাইরে যাও, এই দেখেন, ইস, দেখছেন, দেখতে পায় না, দেখছেন, মেয়ে, মেয়ের মা কেউই দেখে না। আমি আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার এক শুভাকাঙ্ক্ষী বলল যে ভাই আপনি যান, মানুষটার জন্য কিছু একটা করেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখানে 10,000 টাকা আছে আপনার জন্য। ধরেন ভাই, ধরেন, ধরেন, ধরেন। এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের চ্যানেলে অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে যারা আমাদের ভিডিওগুলো দেখে, তাদের মাধ্যম বা তাদের কারণেই এইটা আমরা দিতে পারি। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আর আমরা দোয়া করি যেন আপনার পরিবার অতি দ্রুত সুস্থ হয়ে যাক। এবং আপনার নাম্বার আমরা কমেন্ট বক্সে দিয়ে দেব, যারা ওনাকে সহযোগিতা বা ওনার পাশে দাঁড়াইতে চান, যারা যশোরবাসী আছেন ওনার পাশে দাঁড়াইতে পারেন। আমরা পাবনা থেকে আসছি মূলত মন্টু ভাইয়ের মাধ্যম হয়েই। মন্টু ভাই মানে মানুষ মানুষের জন্য একটা পেজ আছে, এই ছোট্ট পেজ দিয়ে ওনার জায়গা থেকে উনি ছোটোখাটো মানে ওনার জায়গা থেকে উনি মানুষকে সহযোগিতামূলক কাজগুলো করে যায়, মানবিক কাজগুলো করে যায়। তো মন্টু ভাইয়ের কারণেই, মন্টু ভাই কিন্তু যশোরেরই ছেলে, ভাইয়ের জন্য দোয়া রইলো। এই ভাই এই খোঁজটা নেয়, নেওয়ার পর আমাকে জানায় যে ভাই যদি আসেন তাহলে ভালো হয়। তো ওই জায়গা থেকে এসে আমার শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় আমার মাধ্যম হয়ে আমরা 10,000 টাকা তাকে দিয়ে গেলাম। আর বাকিটা কমেন্ট বক্সে ওনার সব কিছু দেওয়া থাকবে, আপনারা যার যার মতো সহযোগিতা বা যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।